তো কি
কি করছিস ওটা? আরে বল্টু এখন 8:30টার সময় এখানে নিয়ে বসেছে তরমুজ। তরমুজ দেখো কি করছে এখানে, চটকিয়ে দেখো জুস বানিয়েছে।
হয়ে যাবে।
চুমুক দে, চুমুক দে। জুস বানিয়েছে দেখেছো? কুচিয়েছে পুরো, কুচিয়ে কুচিয়ে। লবণ দিয়েছিস?
হুম
কুচিয়ে লবণ দেইনি, এত মিষ্টি লবণ দেওয়া লাগবে না। তো বেশ ভালোই খাচ্ছিস তো।
হুম হুম।
আর আমি এখন 8:30টার সময় টিফিন করতে বসে পড়েছি। সঙ্গে আছে শুকনো মুড়ি আর সঙ্গে আছে আলুর চপ, এই যে, আর এখানে আছে পেঁয়াজ ফুরুলি। তো কে কে খেতে চাও বনি আর বনির বাবা চলে আসতে পারো। আমি বল্টু খাবি?
না,
খাবি না?
বল্টু পেঁয়াজি খাবে না, বল্টু ফল খাচ্ছে, ফল খাবে।
বনি খাবি?
ভাতের মতো খাচ্ছি
বনি খাবে।
তো তুই ওরকম চটকিয়ে তরমুজ কে খায় ওরকম চটকিয়ে জুস করে?
আমি।
মানে সেই তরমুজের জুস বিক্রি হয় না, ও সেটা বানিয়ে খাচ্ছে।
তো তোমরা তো জুস বানিয়ে দেবা না, তো কি করবো?
ভালো লাগছে কি খেতে?
হুম,
তো খেয়ে নাও।
খেয়ে দেখো।
আর এটা খাবে না? পেঁয়াজ ফুরুলি খাবে না?
না।
পেঁয়াজ ফুলির সঙ্গে ওটা আবার কি গোল গোল দুটো
এটা তো আলুর চপ, এটা বললাম তো আলুর চপ।
আলু।
কে কে খেতে ভালোবাসে? এখন ঠান্ডা হয়ে গেছে, দোকানে পড়েছিল তাই দু পিস নিয়ে এসেছি। খাবো মুড়ি দিয়ে, খিদে পেয়েছে তাই।
বল্টু আর কিছু খাবি?
চুমুক দে। কি করেছে? এই হাতটা ধুয়েছিলি ভালো করে?
হ্যাঁ,
আরে
হাত ধুয়েই এসছি আমি।
সত্যি বলছিস?
হ্যাঁ।
দে চুমুক দে, চুমুক দে,
হ্যান্ড ওয়াশ দিয়ে এসছে।
চুমুক দাও।
তরমুজ ওরকম করে খায় আমি প্রথম দেখলাম।
সেই মায়াপুর থেকে কিনেছিলাম তরমুজটা, তো দুপুরবেলা কেটেছিলাম সেটা আমি আর বনি, বনির বাবা তিনজনে দুপুরে খেয়েছিলাম। আর বল্টু গেছিলো স্কুলে, বাড়ি ছিল না, বল্টুর জন্য রাখা ছিল। বল্টু এখন 8:30টার সময় নিয়ে বসেছে তরমুজ, পুরো জুস বানিয়েছে, খাচ্ছে। ভালো লাগছে? শেষ করো, শেষ করো। তোমার জন্য এগুলো কান্নাকাটি করছে, এই দেখো, এই দেখো এগুলো কান্নাকাটি করছে,
না, আমি
বল্টু খাবে না, আমাকে দাও।
খাবে না। বল্টু স্কুল থেকে এসে ভাত খেয়েছে, তারপরে এই জুসটা খাচ্ছে। ওর মনে হয় ডিনার কমপ্লিট, আর কিছু লাগবে না। তো এই যে পেঁয়াজি, কে কে খেতে ভালোবাসো? আমার তো দারুণ লাগে সঙ্গে যদি এরকম মুড়ি থাকে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। হুম হুম ধরো তোমার নাল পড়ে যাচ্ছে আমি জানি।
দারুণ
বল্টু পেঁয়াজি খাবি না আলুর চপ খাবি?
আলু চপ।
হ্যাঁ
না, আমার হাট, তুই বেরো আমার।
না, বনি বলেছিল আলুর চপ খাবে, ওই জন্য নিয়ে এসছে। হুম।
ওকে, তাহলে খেতে লাগো তোমরা।